কীর্তন এসেছিল, রবিবার ছিল। এখনও কীর্তন এসে রবিবারে, প্রতি রবিবারে। উনি যে রবিবারে এসেছিলেন কোনো এক রবিবার, কিন্তু 4টা তো রবিবার, কোনো কোনো সময় 5টা রবিবার হয়।
4টা বাজে।
তো এখন পেয়ে আমার প্রতি রবিবারকে অনার করা হয়। প্রতি রবিবার উৎসব, মেলা, আলোচনা, পাঠ, কীর্তন এভাবেই চলে। আপনার কথা শুনেছি, আপনি খুব ভালো পাঠ করছেন, সবাই বলছে।
গৌরহরি করায়, আমি করি না, আমার কোনো
হ্যাঁ, আপনি করেন না, ভক্ত মুখে বক্তা শ্রীকৃষ্ণ চৈতন্য। আপনি বলেন, আপনি বলেন, কিন্তু আপনাকে তিনি বলান।
একটু বসে সবাই নিয়ে একটু বসে।
এই সবাই খুব প্রশংসা করছে, শুনে আমারও ভালো লাগছে। এখন আপনাকে দেখলাম, প্রভু আনলেন আপনাকে এখানে, খুব ভালো হলো আপনি এসেছেন, দেখা হলো। জয় মহাপ্রভু, জয় মহাপ্রভু।
ঠাকুর।
বাবা, ওই যে মিশ্রজি, উনি ওই বছর দুয়েক আগে নিত্যলীলায় প্রবেশ করলেন।
হ্যাঁ,
তো উনার সহধর্মিনী, উনার নাম ডক্টর প্রকৃতি মিশ্র, উনি একটা কলেজের অধ্যক্ষ ছিলেন। উনার একটি সন্তান, কন্যা সন্তান মাত্র। তো পরবর্তীতে উনি হাল ধরছেন। তো বিদ্যা অর্জন ছিল, ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করছেন, খুবই পারঙ্গম ছিলেন শাস্ত্রাদিতে এবং কীর্তনাদিও করতেন। শেষে ওই মহাপ্রভুর এখান থেকে একটা দিব্য নির্দেশ পেলেন যে তুমি ছেড়ে দাও। তখন তিনি ছেড়ে দিলেন এবং এই চাকরি ছেড়ে দিয়ে এই কাজটাই করতেন। সমস্ত বাংলাদেশে ওনার হাজার হাজার শিষ্য আছে এবং এরা খুবই ভক্ত এবং গুরুচরণে সমর্পিত। উনি নিজেও খুব ভালো কীর্তন করতে পারতেন, খুব ভালো কীর্তন করতে পারতেন। তবে যেটা এই যে প্রচারে গেলে যেটা হয়, সময়, খাবার দাবার, এগুলো অনেক সময় থাকতো না।
ভিডিও করো, ঘুরে ঘুরে একটু তুলে নাও,
এবং যেদিন তিনি দেহ রক্ষা করলেন, ঘরে করেন নাই, একেবারে এইখানে শ্রীনাম নিয়া শরীরটা ছাইরা গেল গিয়া।
ঘুরিয়ে ঘুরে তুলে।
অয়দিন দয়াদ্রনাথ মথুরানাথ, পুরীজি যে শ্লোক উচ্চারণ করে গেছিলেন, এই শ্লোকটা হইয়া উনি দেহ রক্ষা করলেন।
ওদিকে ওদিকে।
এবং এমন একটি ঘটনা ঘটল যে ওই যে প্রান্তর যে একটা ইয়ে আছে, এই যে ছেলেদের যে একটা সংকীর্তনের ইয়ে আছে কৃষ্ণ অনুরাগী, এরা আগেই কইছিল যে আমরা মন্দির মার্জন করব আর এই দিন তিনি সময় দিচ্ছেন, এবং এরার হাতেই সংকীর্তনের মধ্যে উনি দেহত্যাগ করেছেন।
গ্রুপ আছে। 5ই সেপ্টেম্বর।
ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার জন্য এরা বলছিল যে নিমু কিনা, বলছে যে না, আমি মহাপ্রভুর সামনে থেকে আর কোথাও যাব না। উনি কোনো হাসপাতালে যায় নাই। হাসপাতালে যখন নিচে ডিক্লেয়ার দিছে is no longer. এবং ওনার একটা বিশেষ ইয়ে হলো, একবার আমার সঙ্গে কথা বললেন যে মনোজবাবু আমরা এখানে একটু চৈতন্য চরিতামৃত পাঠ টাট হয়নি, বলে আপনি যদি কৃপা করেন তাহলে আমরা 108 জনে এখানে চৈতন্য চরিতামৃত পাঠ করি। বলে কি এটা করেন, আমার খুব আনন্দ। একটা উৎসব হয় আপনার আর ওই হরের উত্থান দ্বাদশী তিথিতে, এই তিথিতে ওনার একটা স্পেশাল সংযোজন ছিল কাঁচকলা মহোৎসব।
15। কাঁচকলা।
তো আমরা প্রথম বছর 108 জন সংকল্পিত ছিল, আমাদের 1 টাকা করে তিনি দিছিলেন, কিন্তু কিভাবে এখানে 300-র উপরে মানুষ বসলো, এইটা আমি সিভিল ইঞ্জিনিয়ার হিসেবে বুঝতে পারি না। আমার জায়গা তো 108 জনে, 300-র উপরে মানুষ বসলো, চৈতন্য চরিতামৃত পাঠ হইল, হিসাব হইল উনি কয়েন যে দিছিলেন, কয়েন বললেন যে এই তো দিছি। তাই আমি কইলাম যে এটা মহাপ্রভুর লীলা বোঝা কঠিন। এবং আমার বছর দুয়েক এইখানে ওই যে কাঁচকলা গাছ থেকে আমি আসার পরে এই কলার ছড়ি একটা নামানোর জন্য উনি নিতেন, আমরা কীর্তন করে ছড়ি নামাইতাম। ওই সময় হইতো খুব ভক্তদের প্রচুর সমাগম হয়। আর এই যে টোটাল ডেভেলপমেন্ট, এটা প্রাচীন, এটা রিনোভেশন হয়েছে, মানে বিউটিফিকেশন হয়েছে, এটা প্রাচীন, কিন্তু টোটাল যে ডেভেলপমেন্টটা এটা ওনার কিন্তু পরিশ্রমে উনি এটা কলাকার, বিভিন্ন মানে সরকারি এজেন্সি এবং
এটা গভর্নমেন্ট গভর্নমেন্ট করা হয়েছে, কোটি টাকা
স্ট্রাকচারই বোঝা যায়,
হ্যাঁ
মিজান সাহেব করে।
স্ট্রাকচারই বোঝা যায় একটু প্রাচীন,
স্ট্রাকচারে বোঝা যাচ্ছে যে অনেক প্রাচীন।
হ্যাঁ।
প্রাচীন ভারতীয় মন্দিরগুলো তো।
সামনের গেট মঞ্চ এটা গভর্নমেন্ট করা হয়েছে, প্রায় 1.5 কোটি টাকা খরচ করে।
হ্যাঁ, খুব সুন্দর তো।
আর এই দেবদাসে আনিয়া 20,000 টাকা পয়লা ঢুকাইছিল, পরে 1.5 কোটি টাকা মিজান সাহেব দিচ্ছে ডিস্ট্রিক্ট কাউন্সিল ইঞ্জিনিয়ার, খুব ভালো লোক। এই গেট টেট ভিতরে রাস্তা কমপ্লিট।
আপনার শ্রীমুখের গৌর কথা শুনে খুব ভালো লাগছে।